আসসালামু আলাইকুম প্রিয় ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আশা করি সবাই ভালোভাবে পরীক্ষা দিয়েছ। এবার তোমরা প্রশ্নপত্রের সাথে তোমাদের এই উত্তরগুলো বনিয়ে নাও। প্রথমে তোমাদের 7টি সঠিক উত্তর আসছিল, তো 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 4 নম্বরটা। এরপরে 2 নম্বরের সঠিক উত্তর হবে 2 নম্বরটা, বি নাম্বার। 3 নম্বরের সঠিক উত্তর হবে সি নাম্বারটা। 4 নম্বরের সঠিক উত্তর হবে বি নাম্বার। 5 নম্বরের সঠিক উত্তর হবে বি নাম্বার। এরপরে 6 নাম্বার এর সঠিক উত্তর হবে ডি নাম্বারটা। 4 নম্বরের সঠিক উত্তরটা হবে বি নাম্বার। 2 নম্বরের আনসারগুলো আমরা পরে আরেকটি ভিডিওতে তোমাদের দেব। এবার 3 নম্বরের পেসেজ অনুসারে তোমাদের একটি শূন্যস্থান পূরণ করার কথা ছিল, তো এগুলোর উত্তর দেখে নাও। প্রথমটা A common, B number English, C number opportunity, D number populated, E নাম্বারটা হচ্ছে রিডিউস। 4 নম্বরে একটি পেসেজ রয়েছে, এই পেসেজ আলোকে তোমাদের বক্সের ভিতরে কতগুলো শূন্যস্থান রয়েছে, মানে কিছু ওয়ার্ড এখান থেকে মিসিং করা আছে, সেই মিসিং ওয়ার্ডগুলো তোমাদের বসাইতে হবে। ট্রান্সক্রিপ্ট সাউথ আফ্রিকা প্রথমটা হচ্ছে, 2 নম্বরটা হচ্ছে 1944, 3 নম্বরটা হচ্ছে won the Nobel prize peace prize, 4 নম্বরটা হচ্ছে সাউথ আফ্রিকা, আর 5 নম্বরটা হচ্ছে 2013। 5 নম্বরের সামারিটা আমরা পরের ভিডিওতে দেব। 6 নম্বরের A column, B column, C column, এই তিনটি কলাম মিল করে নাও। প্রথমটা হচ্ছে A plus 2 plus 5, B, তারপরটা হচ্ছে বি প্লাস 4 প্লাস 2, তারপর এটা হচ্ছে সি প্লাস 5 প্লাস 4, তারপর এটা হচ্ছে ডি প্লাস 1 প্লাস 1, তারপরে ই নাম্বারটা হচ্ছে ই প্লাস 3 প্লাস 3। আমরা এবার রিয়ারেন্সের উত্তরটি দেখি। রিয়ারেন্সের উত্তরটা দেখো, প্রথমটা হচ্ছে G plus A plus D plus B plus F plus E plus H plus C. বাকি প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই তোমাদের মডেল লার্নার্স অথবা অ্যাডভান্সের মাধ্যমে পেয়ে যাবে। এছাড়াও আগের যে উত্তরগুলো আমরা চেষ্টা করব তোমাদের পরবর্তী ভিডিওতে দেওয়ার জন্য। তো যারা ভিডিওটি দেখছো অবশ্যই ধৈর্য সহকারে, তারা তোমাদের অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলোর উত্তর আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি এতক্ষণ সাথে থেকে দেখার জন্য ধন্যবাদ।